আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পান এখনকার বিশেষ বিশেষ খবর হলো মুখ্যমন্ত্রী অধ্যাপক ড মানিক সাহা বলেছেন রাজ্য সরকার বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে স্বসহায়ক দলের মহিলাদের দক্ষতা বৃদ্ধির প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেছেন রাজ্যে এখন পর্যন্ত ছিয়াশি শতাংশ পরিবারকে পরিশ্রুত পানীয় জলের আওতায় আনা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আত্মবিশ্বাস ব্যক্ত করেছেন যে ভারত বিশ্ব পর্যায়ে প্রতিযোগিতার জন্য সম্পূর্ণ প্রস্তুত এবং আত্মবিশ্বাস ও সিদ্ধান্তমূলক নীতিগত সংস্কারের মাধ্যমে তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হওয়ার দিকে এগিয়ে চলেছে কৈলা শহরে আয়োজিত জেনারেল পদ্মজন স্মৃতি আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্টে আজকের থালায় ত্রিপুরা পুলিশ জয়লাভ করেছে মুখ্যমন্ত্রী অধ্যাপক ড মানিক সাহা বলেছেন রাজ্য সরকার বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে স্বসহায়ক দলের মহিলাদের দক্ষতা বৃদ্ধির প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বিশ্রামগঞ্জ মিনি স্টেডিয়ামে তিন দিন ব্যাপী সিপাহী জলাভিত্তিক উদ্বোধন করেন তিনি তিনি বলেন বর্তমানে সারা দেশে ত্রিপুরার স্বসহায়ক সহায়ক দলের মহিলাদের উৎপাদিত পণ্য সামগ্রীর চাহিদা বাড়ছে যে মাননীয় বারবার বলছেন যতক্ষণ পর্যন্ত না আমাদের মহিলাদের সশক্তিকরণ না করা যাবে তাদেরকে এম্পাওয়ারমেন্ট না করা যাবে ততক্ষণ আমাদের রাজ্য আমাদের ডিস্ট্রিক্ট কোন অবস্থায় উন্নত হতে পারবে না সেটা আজকে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন যে বিষয় এখানে রাখা হয়েছে ভোকাল ফল লোকাল মাননীয় প্রধানমন্ত্রী যে বারবার সেটার উপর জোর দিয়েছেন যে আমার প্রোডাক্টস আমি যদি ঠিকভাবে আমি বানাতে পারি এবং সেটা দেশ বিদেশ সব জায়গায় যদি যায় এবং তার জন্য যে ধরনের আমাদের স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে যেভাবে দিদিদের ট্রেনিং দেওয়া হচ্ছে তত তাদের যে প্রোডাক্টস তার যে মান সেটা কিন্তু অনেক উন্নয়ন হয়েছে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপাহী জলা জেলা পরিষদের সভাধিনেত্রী সুপ্রিয়া দাস দত্ত বিধায়ক অন্তরা সরকার দেব এমডিসি পদ্মচন ত্রিপুরা জেলাশাসক ড সিদ্ধার্থ শ্রী জয়সওয়াল পুলিশ সুপার বিজয় দেব বর্মা প্রমুখ তিন দিনের এই সরস মেলায় জেলার অন্তর্গত বিভিন্ন স সহায়ক দলের মহিলারা তাদের উৎপাদিত পণ্য সামগ্রী স্টল খুলেছেন রাজ্য ও বহিরাজ্যের শিল্পীরা প্রতিদিন সন্ধ্যায় পরিবেশন করছেন তাদের সাংস্কৃতিক উপস্থাপনা অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেছেন রাজ্যে এখন পর্যন্ত ছিয়াশি শতাংশ পরিবারকে পরিশ্রুত পানীয় জলের আওতায় আনা সম্ভব হয়েছে আজ উদয়পুরে দশ হাজার গ্যালন ক্ষমতা সম্পন্ন নবনির্মিত ডিপ টিউওয়েলের উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন উদয়পুর ইংলিশ মিডিয়াম স্কুলের কাছে ডিপ টুয়েল নির্মাণে ব্যয় হয়েছে প্রায় তিরানব্বই লক্ষ টাকা এই প্রকল্পটি চালু হয় উদয়পুর পুর পরিষদের পাঁচ এগারো এবং বারো নম্বর ওয়ার্ডের চারশো আটটি পরিবার উপকৃত হবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার ক্ষুদ্র ব্যবসায়ীদের স্বনির্ভর করার লক্ষ্যে ভিত্তিক উদ্দাম সমাগমের অঙ্গ হিসেবে ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের উদ্যোগে আজ আমবাসা টাউন হলে সচেতনতামূলক কর্মসূচি ও কর্মশালার আয়োজন করা হয় উদ্বোধন করেন ধলাই জেলা পরিষদের সভা নেত্রী সুস্মিতা দাস তিনি বলেন এই কর্মসূচির মূল উদ্দেশ্য নতুন উদ্যোক্তাদের সঠিক দিশা দেখানো এবং চলমান ক্ষুদ্র ও মাঝারি শিল্পের ব্যবসায়ীদের সরকার বিভিন্ন প্রকল্প এবং সুযোগ সুবিধা সম্পর্কে অবহিত করা কর্মশালায় পি এম এ জিপি পি এম এফ এমই সহ বিভিন্ন প্রকল্পের মাধ্যমে ভর্তুকিযুক্ত ঋণ প্রাপ্তির পদ্ধতি সিজিটিএমএস প্রকল্পের আওতায় জামানত ছাড়া ঋণের সুবিধা প্রধানমন্ত্রী বিশ্বকর্মা প্রকল্প এমএসএম চ্যাম্পিয়ন স্কিম এবং প্রকিউরমেন্ট অ্যান্ড মার্কেটিং সাপোর্ট প্রকল্প নিয়ে বিস্তারিত আলোচনা হয় তাছাড়া আধুনিক বিপণন ব্যবস্থা ই মার্কেটিং অনলাইন পণ্য বিক্রি বিদেশে পণ্য রপ্তানি উন্নত প্যাকেজিং ব্যবস্থা এবং প্রকল্পের বিস্তারিত রিপোর্ট তৈরির বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয় উদ্যম সমাগমে ধলাই জেলার প্রান্ত হস্ততাঁত শিল্পী হস্তশিল্প বাঁশবেদ শিল্পের সঙ্গে যুক্ত কারিগর খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের ব্যবসায়ী এবং ক্ষুদ্র মাঝারি শিল্পের সঙ্গে যুক্ত বহু যুবক যুবতী অংশ নেন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিমা মালাকার সাগর অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় আজ উদয়পুরের কেভিআই ময়দানে তৃতীয় গোমতি জেলাভিত্তিক সরস মেলার উদ্বোধন করেন মেলা চলবে আগামী নয় ফেব্রুয়ারি পর্যন্ত মেলা প্রাঙ্গনে একই সঙ্গে জেলাভিত্তিক সবজি পুষ্প প্রদর্শনী এবং প্রতিযোগিতা জেলাভিত্তিক মৎস্য উৎসব শুরু হয়েছে এই মেলায় জেলার কৃষি উদ্যান মৎস্য টিআরএলএম এর মোট আশিটি স্টল খোলা অনুষ্ঠানে গোমতী জেলা ছেচল্লিশ জন লাখ প্রতিনিধি সাফল্য সম্বলিত স্মরণিকা প্রকাশ করা হয় জেলার আটজন সেরে লাখ প্রতিনিধিকে আজকের অনুষ্ঠানে সম্মান জানানো হয় উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন ডট নিউজ অন এআইআর ডট কম এবং নিউজ অন এআর অপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআই নিউজ আলার্সে ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআই অফিসিয়ালে আকাশবাণী আগরতলা সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার এবং এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আত্মবিশ্বাস ব্যক্ত করেছেন যে ভারত বিশ্ব পর্যায়ে প্রতিযোগিতার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত এবং আত্মবিশ্বাস ও সিদ্ধান্তমূলক নীতিগত সংস্কারের মাধ্যমে তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হওয়ার দিকে দেশে এগিয়ে চলেছে আজ রাজ্যসভায় রাষ্ট্রপতির ভাষণের ওপর ধন্যবাদ প্রস্তাবের আলোচনার জবাবে তিনি কথা বলেন ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ বেশ কয়েকটি দেশের সঙ্গে স্বাক্ষরিত বাণিজ্য চুক্তি সম্পর্কে তিনি বলেন ভারত নটি দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি চূড়ান্ত করেছে এবং সম্প্রতি ইউরোপীয় ইউনিয়নের সাতাশটি দেশের সঙ্গেও চুক্তি সম্পন্ন হয়েছে तीस लाख करोड़ रूपये से ज्यादा लोन मुद्रा योजना के माध्यम से और बिना गारंटी देश के नौजवानों के हाथ में दिया और उन्होंने अपने कारोबार को आगे बढ़ाया और गर्व की बात है তিনি বলেন বিশ্ব দ্রুত একটি নতুন ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছে এবং ভারত অনেক দেশের জন্য একটি বিশ্বস্ত অংশীদার হিসেবে আবির্ভূত হয়েছে প্রধানমন্ত্রী বলেন সংসদের যৌথ অধিবেশনে ভাষণ দেওয়ার সময় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মূ বিগত এক বছরে বিকশিত ভারতের দিকে যাত্রার দ্রুত অগ্রগতির কথা তুলে তিনি বলেন প্রধান অর্থনীতির মধ্যে দেশের প্রবৃদ্ধি অনেক বেশি এবং মুদ্রাস্ফীতি কম যা ভারতীয় অর্থনীতির দৃঢ়তা প্রদর্শন করে আলোচনায় অংশ বিজেপি সাংসদ মায়া নারুলিয়া বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ দুহাজার সালের মধ্যে একটি উন্নত ভারতের লক্ষ্যের দিকে ক্রমশ আম আদমি পার্টির সন্দীপ কুমার পাঠক অভিযোগ করেছেন প্রতিটি প্রতিষ্ঠানের অপব্যবহার করা হচ্ছে টিডিপির কেআর সুরেশ বলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সমবায় মন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লিতে ভারতের প্রথম সমবায় ভিত্তিক রায় প্ল্যাটফর্ম ভারত ট্যাক্সির আনুষ্ঠানিকভাবে সূচনা করেন ভারত ট্যাক্সি হল ভারতের প্রথম সমবায় নেতৃত্বাধীন রায় প্ল্যাটফর্ম যা বহু রাজ্য সমবায় সমিতি আইন দু হাজার অধীনে নিবন্ধিত এ উপলক্ষে আয়োজিত সমাবেশে শ্রী বলেন যে সরকার ট্যাক্সি পরিষেবা ক্ষেত্রে প্রবেশ করছে না বরং সমবায় ক্ষেত্রগুলি এক্ষেত্রে পদক্ষেপ নিচ্ছে তিনি বলেন সমবায় ট্যাক্সি পরিষেবা চালকদের সহায়তা করবে তাদের আয় বৃদ্ধি করবে এবং তাদের সমৃদ্ধি আনবে তিনি বলেন যে ভারত ট্যাক্সি চালকদের উপার্জিত ভাড়ার থেকে কোনো কমিশন নেবে না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের লেখা পরীক্ষা পে চর্চা শীর্ষক একটি প্রবন্ধ সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রী বলেছেন যে প্রবন্ধটি ব্যাখ্যা করে কিভাবে এই উদ্যোগটি জনআন্দোলনে পরিণত হয়েছে এবং ভারতের শিক্ষা যাত্রায় গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে এটি বিকশিত ভারতের পথকেও প্রশস্ত করেছে জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ বর্মা আজ আগরতলায় জনজাতি কল্যাণ দপ্তর পরিদর্শন করেন পরিদর্শনকালে তিনি দপ্তরের দৈনন্দিন কাজকর্ম পরিষেবার মান এবং আধিকারিক ও কর্মীদের উপস্থিতি নিয়ে বিস্তারিত খোঁজ খবর নেন তিনি দপ্তরের সামগ্রিক ব্যবস্থাপনা ও পরিষেবার মান নিয়ে সন্তোষ প্রকাশ করেন পরিসংখ্যান দপ্তরের মন্ত্রী বিকাশ বর্মা বলেছেন রাজ্যের সর্বত্র কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প সাফল্যের সঙ্গে রূপায়িত হচ্ছে আজ আগরতলার ভবনে আয়োজিত ব্যাপী শিল্প উৎপাদন সূচক জাতীয় স্তরের কর্মশালার উদ্বোধন করে তিনি কথা বলেন তিনি বলেন শিল্প উৎপাদক সূচক জাতীয় কর্মশালা আগামী দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত গড়ার লক্ষ্য বাস্তবায়িত করার জন্য গুরুত্বপূর্ণ এই কর্মশালায় হরিয়ানা উত্তরাখণ্ড মেঘালয় পাঞ্জাব হিমাচল প্রদেশ মধ্যপ্রদেশ ত্রিপুরা মিজোরাম জম্মু ও কাশ্মীর ছত্তিশগড় দিল্লি রাজস্থান মণিপুর অরুণাচল প্রদেশ গুজরাট ঝাড়খণ্ড ও উত্তরপ্রদেশের পরিসংবাহন দপ্তরের পদস্থ আধিকারিকরা অংশ নিয়েছেন বিজেপি খোয়াই জেলা কার্যালয়ে আজ এক সাংবাদিক সম্মেলনে খোয়াই জেলা পরিষদের সভাধি নেত্রী অপর্ণা সিংহ রায় কেন্দ্রীয় বাজেট দু হাজার ছাব্বিশ সাতাশের প্রশংসা করে বিস্তারিত বক্তব্য রাখেন তিনি বলেন এই বাজেটে সবুজ শক্তি জলবায়ু সহনশীল উন্নয়নে পরিবেশ বান্ধব অর্থনীতির উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে ভারত গণতান্ত্রিক নারী সমিতির আজ আগরতলা শহরে বিক্ষোভ মিছিল সভার আয়োজন করা হয় সভায় প্রাক্তন সাংসদ দাস পাল বৈদ্য দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ কেন্দ্রীয় বাজেটকে জনবিরোধী বলে আখ্যা দেন খেলার খবর কৈলা শহর কলেজ স্টেডিয়ামে আয়োজিত জেনারেল পদ্মজন স্থিতি আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্টে আজকের খেলা ত্রিপুরা পুলিশ জয়লাভ করেছে তারা তিন শূন্য গোলের ব্যবধানে আসাম পুলিশ দলকে পরাজিত করে আজকের খেলায় ম্যান অব দ্য ম্যাচ নির্বাচিত হয়েছেন ত্রিপুরা পুলিশ দলের রিচার্ড ত্রিপুরা আবহাওয়া আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি অধ্যাপক ড মনীষ সাহা বলেছেন রাজ্য সরকার বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে সসহায়ক দলের মহিলাদের দক্ষতা বৃদ্ধির প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেছেন রাজ্যে এখন পর্যন্ত ছিয়াশি শতাংশ পরিবারকে বিস্তৃত পানীয় জলের আওতায় আনা সম্ভব হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আত্মবিশ্বাস ব্যক্ত করেছেন যে ভারত বিশ্ব পর্যায়ের প্রতিযোগিতার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত কৈলা শহরে আয়োজিত জেনারেল পদ্মযাত্রীতে আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্টের আজকের খালায় ত্রিপুরা পুলিশ জয়লাভ করেছে স্থানীয় সংবাদ আজ এখানে শেষ হল পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে